আমার সামনে এক আপু বসা, তার জমানো কিছু টাকা ছিল, তার আব্বুর কাছ থেকে আম্মুর কাছ থেকে যে টাকা টুকা পাইতো ইউনিভার্সিটির টিফিন খরচ, সেটা টিফিন না খেয়ে টাকাগুলো জমাইছে 2 লক্ষ টাকা। তারই এক বান্ধবীকে ধার দিছে। এখন তার বান্ধবী টাকা দেয় না, তার বান্ধবী বলছে যে পারলে তুই উঠায় নে। এ আমার ভিডিও টিডিও দেখে, তো ভিডিও দেখার পরে আমার কাছে আইছে। এখন কয় যে স্যার এই টাকাগুলো তো উঠাইতে হইব, আমার কষ্টের টাকা, জমানো টাকা, আমি টিফিন না খাইয়া খাইয়া এই টাকাটা জমাইছি। এখন দেখেন আমি এই মেয়েটারে কি বলবো, কিছু বলতে পারবো বলেন? এবং তাকে যে টাকাগুলো দিছে সব ক্যাশ, মানে নগদ টাকা দিছে, নাই কোনো প্রমাণ, কিচ্ছু নাই। তাহলে এই টাকা কেন উঠাবো? এই কারণে বলি যে কাউকে যখন টাকা ধার দিবেন, হয় চেক রাখবেন, না হয় স্টাম্প রাখবেন, না হয় কোনো কিছুতে লিখিত রাখবেন, ব্যাংকে লেনদেন করবেন, বা বিকাশ নগদ যেটা আছে আমাদের প্রচলিত ব্যাংকিং পদ্ধতি ট্রান্সফারের, সেটা ব্যবহার করবেন। এটা যদি না করেন তাহলে এই যে আপুটা যে টিফিনের টাকা না খাইয়া না খাইয়া জমাইছে, 2 লাখ টাকা তার বান্ধবী মেরে দিছে, মানে উঠানোর আমি কোনো উপায়ই দেখতেছি না। একটা উপায় বের করব, কিন্তু উপায়ই আপাতত বের করতে পারতেছি না যে কি করব। যদি স্টাম্প থাকতো, চেক থাকতো, বা কোনো একটা প্রমাণ থাকতো, ব্যাংকিং লেনদেন থাকতো, তাহলে আপু আমি মানে আমার জন্য সহজ হইতো। এখন তো বিষয়টা অনেক কঠিন। তো টাকা ধার দেওয়ার সময় এগুলো মাথায় রাখবেন, মনে রাখবেন বন্ধু কিংবা বান্ধবী, আত্মীয় কিংবা ভাই বোন, ধারের কাছে এগুলো দেখা উচিত না। ধার মানে আপনাকে সঠিক আইনগত পন্থায় ধার দিতে হবে। আর যদি আপনি সেভাবে ধার দেন তাহলে আপনি এই যে আপুর মতো চিন্তা করতে হবে না যে আমি 2 লাখ টাকা পাবো কি পাবো না, পাবো কি পাবো না, এটা কখনো চিন্তা করতে হবে না।